বিজ্ঞ মেম্বাররা খুব সবাই উপস্থিত আছে সব মহলের। আমার মনে হয় যে আজকের মিটিংয়ে যদি সম্ভব হয় এটাকে অনুমোদন করে নিলে আমার মনে হয় যে আমাদের কাজ করতে আরও সুবিধা হবে। আমি এটুকুই শুধু আমি বলতে পারি। আমি রিকোয়েস্ট করি, এটা খুব win win situation.
Thank you. এবার মোহাম্মদ শিফার ভাই।
আমার কয়েকটা প্রশ্ন। একটা হচ্ছে গিয়ে যে আমরা ইসি মেম্বাররা যে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত বাকি মেম্বারদেরকে দেব, ওনাদের যদি অনেস্ট উইলিং থাকে, is it a big deal যে কোনো একটা সিনেটের মেম্বার হচ্ছে? It just to need a consent that I want to be member of BUFLA. Why they need the 1 month time to be a membership? Number one. Number two, আপনি as a reform কমিটির মেম্বার হিসেবে আমাদেরকে একটা জিনিস বলেন যে why first Mujib Siddiqui send the letter to the BOT, why not EC member? তাহলে কি আপনারা কি একদিকে আপনারা ইসি মেম্বারকে অগ্রাহ্য করেন? কারণ আপনারা কিন্তু আপনারাও ইসি মেম্বার ছিলেন, আমরাও ইসি মেম্বার। আমাদের দুঃখটা ছিল আপনারা রিফর্ম কমিটি, আমরা এক্সিস্টিং এসি মেম্বার, আমরা কিন্তু ওই ক্যাবিনেটের পক্ষের লোক না, কারো পক্ষের লোক না। কিন্তু আমি অ্যাজ এ একজন এসি মেম্বার হিসেবে আমার দুঃখটা ছিল, আমি মনে করেছি I have been insulted by the so-called reform committee led by the Mujib Siddiqui, because he did not give me the honor. He went directly to the BOT. Who is BOT? We are the EC member elected the BOT. We are the EC member elected the cabinet. And next year, those EC member will elected the new cabinet. So if you don't give the honor to the EC members, I cannot call him as a leader. I cannot call him as a reform leader. I can call him as a opportunist leader. He just take a chance. So this is a shame for him. He is my colleague. He was my EC member, and it was a big shame for him. And I really, if I don't give him, I was expecting him today is in this cabinet. I want the answer from him that I have been insulted, and I want from his answer. BUFLA is an organization to be united. Okay, আমার একটা অর্গানাইজেশন আছে, আপনার একটা অর্গানাইজেশন আছে, আমরা তো আমাদের সাথে কাজ করছি, কিন্তু আমাদের একটা উদ্দেশ্য ছিল কি যে আমরা এই প্ল্যাটফর্মটা এসে এটা একটা শক্তিশালী হোক, আমরাও একটু বেনিফিটেড হব, সেই হিসাবে ছিল। এখন এইখানে যদি মনে করেন আমরা যদি মানে একটা বিভেদ সৃষ্টি করে ইয়ে করে লাভটা হচ্ছে কি, আপনি দেখেন বালা গন হয়ে গেল, কোর্টে গেল, বালা শেষ, বালা কবর হয়ে গেল। বাফলা একটা ভালো একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, এটাকে যদি আমরা নড়বড়ে করে ফেলি, আমরা তো কথা বলতে পারি, আমরা তো একে অন্যের ভাই।
আমরা তো একই প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারি, আমরা কেন গ্রুপিং করব? কেন কিসের রিফর্ম কমিটি? কি আমরা হাতি ঘোড়া করতেছি? আমরা তো হাতি ঘোড়া কিছু করতেছি না। তো সুতরাং why not? এখন আপনার প্রথমটার সাথে আমি দ্বিমত করলাম এই কারণে যে we don't need one month time to be to get the membership. I don't think so. If I am willing to be a member of the BUFLA, I can say right now that as a Tarango, I want to be the member. Okay, so better cut down the time, and whoever the organization, tell them that, okay, if you are really willing to be the member, talk to the cabinet. Well, we have an emergency meeting next week and let them come and get the membership. No, no big deal. Okay?
আমি একটা কথা, আচ্ছা, আমি কুতুবের কাছে একটা প্রশ্ন করতেছি যে তুমি চাচ্ছ যে বাফলার মধ্যে একটা ডাইহার্ড মেম্বার থাকবে আর একটা রিফর্ম মেম্বার থাকবে, এবং রিফর্ম মেম্বার will badge forever.
Yeah.
You want No, that is what you are that is what you ask.
না না, আমি I am not asking না, যেটা বলছি সেটা হচ্ছে যে রিফর্মটা তো অলরেডি ফর্ম হয়ে গিয়েছে, but এখন আমরা যেটা চাচ্ছি যে we are no more reform, we want to come back, তাই না?
No, but reform committee No, that's fine, but you don't badge yourself your reform. No, reform committee দায়িত্ব দেবে স্ট্যান্ডিং কমিটি থেকে রিফর্ম কমিটির দায়িত্ব দেবে। What it mean?
The BUFLA Constitution. I did not see in the BUFLA Constitution any word says reformer, any word that dictate what is reformer, who can be the reformer. There is not a such word in BUFLA Constitution I found.
আসসালামু আলাইকুম। আসলে আমি একটা কারেকশন করছি শিবার ভাইয়ের। আমি ইউটিউবে আপনারাও দেখছেন যে বিউটির কাছে ওনারা চিঠি পাঠিয়েছেন, এটা অনেকবার আসছে, আমাদের বিউটিতে কিছুই আসেনি। আমি চেয়ারম্যানের সাথে অনেকবার ভেরিফাই করেছি, মেম্বারদের সাথে কথা বলেছি, বলছে আমরা নাথিং is given দেয়ার। যেদিন হুদা ভাই এবং ওনারা যে একটা যেটা নিয়ে আসলো প্রপোজালটা, সেটাই আমরা দেখছি। সুতরাং বিউটিকে ফর নাথিং মানে বিনা কারণে উত্তপ্ত করা হয়েছে এবং এই নামটা ইউজ করা হয়েছে, I don't understand. এবং বারবার বলা হচ্ছে আপনার বিউটির কাছে ক্ষমতা দিয়ে ছেড়ে দেন, বাট আমি মনে করি যে এটা আমাদেরকে যথেষ্ট একটা মানে এম্বারেসিং সিচুয়েশন পাঠিয়েছে। প্লাস বিউটি নিজস্ব একটা ক্ষমতা আছে, সেখানে কিভাবে কি করতে হয় সেটা এক্স্যাক্টলি লেখা আছে কনস্টিটিউশনে। তো বিউটির কাছে চিঠি পাঠাইছে, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, অসত্য কথা আমি বলবো। বিউটিকে কিছু জানানো হয়নি, কোনো কিছু দেওয়া হয়নি, কোনো কাগজপত্র দেওয়া হয়নি কোথাও। তো এইটা কারেকশন করলাম মাত্র আপনাদের।
এমনিতেই আমি মিডিয়েশন কমিটি বা টিমে ছিলাম, but I am really not talking as a member of that mediation team. This is my personal opinion, even though I was with the mediation team. Kutubi যেই প্রথম কথাটা বলেছে, I completely disagree and I feel insulted that we could not communicate with either the cabinet or the so-called reform committee or team. We communicated very eloquently. It is very unfortunate Kutubi was not present in any one of those meetings because definitely he could not, Bhavi was sick. So that Is a personal problem, for his family problem. He had to be with the family. He could not come. This is not miscommunication. If there is any miscommunication, it was between him and the rest of the member of the Reform Committee. I want to make it very clear.
আমার ছিল কুতুবির ভাই ছিল রিফর্ম, বুঝছেন? আমার কথাটা ছিল রিফর্ম, যে রিফর্ম এই ব্যাপারটা তো আসা উচিত না, মোটামুটিভাবে এর এক্সিস্টেন্স থাকা উচিত না। কারণ যখনই আপনি বাফলার সাথে আছেন, আমি মনে হয় যে আপনার রিপ্রেজেন্ট করা উচিত আপনার সংগঠনের। আপনি রিফর্মের আপনি যতই বলেন যে বিদ্রোহী গ্রুপ না, কিন্তু একটা গ্রুপ আসে যায়। আমার মনে হয় যে বাফলার কনস্টিটিউশন এরকম কোনো গ্রুপের এক্সিস্টেন্স থাকা ঠিক হবে না, নাই।
নাই।
কিন্তু যখন কুতুবি ভাই যেটা বলছেন কথাটা কিন্তু খুব সুন্দর, এবং আমি কুতুবি ভাইয়ের সাথে কাজ করছি এবং উনি সবসময় ঠিক কথাটাই বলে, বুঝছেন? আমার জানা মতো আমি যতদূর ইনভলভ। কিন্তু আজকে যে রিফর্মের কথাটা আসছে, আমার কাছে এটি লাগে যে কুতুবি ভাই রিফর্ম গ্রুপে আপনাকে কি সিদ্ধান্ত দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে, আপনি যেটা বলতেছেন যে ক্ষমতা কিছুটা শেয়ার করার জন্য, আমি যেটা বুঝছি এটা এভাবে, এটা হ্যাঁ এটা এভাবে আমার মনে হয় যে এই রিফর্ম এই কথাটাই বাফলার মিটিংয়ে উপস্থাপন করা ঠিক না, বুঝছেন?
ক্ষমতা না, দায়িত্ব।
কারণ রিফর্ম মানেই কিছুটা বোঝা যায় যে এই বাফলার, কেন আমার যতদূর ধারণা যে বাফলা যারা রান করতেছে এরা অবশ্যই বাইল ই করতে ফলো করতেছে। তো রিফর্মের কথাটা আসলেই এটা kind of violation of bylaw. এবং আমরা ইসি মেম্বার হিসেবে বেঙ্গল হেরিটেজের পক্ষ থেকে আমরা কিন্তু এইটা অ্যাপ্রিসিয়েট করি না যে এখানে রিফর্মের কথা না আসে আপনি আপনার সংগঠনের কথা বলেন এবং সেটা বলেন যে হ্যাঁ আপনারা সাতজন আছেন, আপনারা যদি না আপনাদের লাগে আপনারা সেটা আমরা শেয়ার করতে পারি, কিন্তু রিফর্ম জিনিসটা এখানে আনা ঠিক হবে না, আমি যেটা মনে করি।
গ্রো করতে হবে। প্লিজ আপনি এইটা অ্যাডভাইস করেন না যে সিলেকশন হোক, আমরা আমাদের ভিতর থেকে আমাদের ভুলগুলাকে শুধরাবো, ইলেকশন হোক। এবং আমরা যদি এই জিনিসটা, এই কালচারটা গ্রো করতে পারি যে after the election whatever the result is, যারা ডিফিটেড হলো তারা রেজাল্টটাকে মেনে নিল এবং কমিউনিটিকে কংগ্রাচুলেট করলো, এই কালচারটা যদি আমরা একবার ডেভেলপ করতে পারি, that will our plus point. এবং গত ইলেকশনে কিন্তু সেটা হয়েছিল। That's why I was so proud to see that scenario. কিন্তু আফটারওয়ার্ড যেটা হয়েছে এটা সবাই বলবেন, সবাই জানেন, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। প্রথমত একটা জিনিস আসলো বাফলা, দুটা একটা dividing line, real team and dream team. আমি কয়েকটা মিটিংয়ে রিকোয়েস্ট করেছি, প্লিজ এই দুটা শব্দ বা আনবেন না। ড্রিম টিম বলতে এখন আর কিছু নেই, রিয়েল টিম বলতে এখন আর কিছু নেই, টিম একটাই, সেটা হচ্ছে বাফলা টিম। আনফর্চুনেটলি অক্টোবরের মিটিংয়ে সেই ড্রিম টিম হয়তো মুছে গেল, কিন্তু তারপরে যেটা আসলো সেটা আরো খারাপ হয়ে গেল।
Reform team. প্রথমে আসলো রিবেল টিম, দেন আসলো the reform team. এই জিনিসগুলো আমাদের দারুণভাবে আহত করে। বাফলা হাঁটি হাঁটি পা পা করে এই 5 বছরে পা দিয়ে এত স্ট্রাগল পেরিয়ে প্রতিটা বছর বাফলা স্ট্রাগল পাচ্ছে from the very beginning, from 2007। আমরা একটা প্যারেডকে আমরা স্ট্রাগল ছাড়া করতে পেরেছি? তারপরে তো আমাদের একটা ধারণা ছিল যে না, one day will free from the our struggle. কিন্তু সেই দিনটা কখন আসবে, কবে আসবে? আপনারা যদি কেউ চাঁদপুরের ওদিকে বসবাস করেন, আপনারা জানবেন মেঘনা that means Shitalakshya, Padma, মেঘনা এবং পদ্মা চাঁদপুরে গিয়ে মিশে গেছে এবং শেষ মুহূর্তে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। কিন্তু তাদের একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে মেঘনার পানি কখনো পদ্মার সাথে মেশে না। অমিশানো অবস্থাতেই দুইটাই দুই প্রবাহ ভেবে তারা গিয়ে বঙ্গোপসাগরে পড়ে। কিন্তু আজকে আমরা যেই চিত্র দেখতে পাচ্ছি, যেভাবে আমরা কথা বলছি, বাফলা রিফর্ম বাফলা, আমার কাছে দৃশ্যত মনে হচ্ছে যে আমি সেই পদ্মা আর সেই মেঘনাকে দেখতে পাচ্ছি, যারা হয়তো সমুদ্রে যাবে কিন্তু একসাথে মিলেমিশে যাবে না, একটা ডিভাইডিং লাইন করে রান করে তারপরে সমুদ্রে যাবে। এটা আমার মনে হয় প্রত্যেককে আমাদেরকে হার্ট করে, দারুণভাবে হার্ট করে। এই বাফলা যে এক্সাম্পল রেখেছে গত 4 বছরে, কেউ স্বীকার করুক আর না করুক, বাফলা যেটা দিয়েছে এই কমিউনিটিকে, এই 30 বছর কমিউনিটিতে অন্য কেউ, অন্য কোনো কমিউনিটি, অন্য কোনো সংগঠন কিন্তু এই কমিউনিটিকে তা দিতে পারেনি। এবং বাফলা যা দিবে আগামীতে ইনশাল্লাহ, যদি বাফলা বেঁচে থাকে তাহলে এটা একটা রোল মডেল হবে। শুধু লস অ্যাঞ্জেলেস কেন, সমস্ত উত্তর আমেরিকার প্রত্যেকটা স্টেট এটাকে হয়তো একসময় ফলো করবে, ফলো করে তার মধ্যে চলতে চেষ্টা করবে। সুতরাং আমি আকুল আবেদন জানাবো, আমি অনেক কথাই শুনতে পারি, বিশেষ কিছু কিছু লোক আছে তারা বাফলাকে ভাঙবেই, তারা বাফলাকে ভাঙবেই, they are very much adamant. আবার কিছু কিছু লোক আছে তাদের কথা আমরা শুনি, তারা বলে না, বাফলা আমরা ভাঙতে দেব না, আমরা বাফলা ভাঙতে আসিনি, আমরা দুটো প্যারেড করব না, আমরা একটা প্যারেড করব। I congratulate them, I welcome them. আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনাদের যদি এরকম কোনো স্ট্রাগল থাকে, আপনাদের যদি এরকম কোনো অবস্ট্রাগল থাকে, please courage, manage the courage and say no, we not gonna with you, because we love BUFLA and we want to see the one BUFLA and we want to see one parade inshallah in 2001, 2011. আপনারা বেরিয়ে আসেন, আপনারা বেরিয়ে আসেন সেখান থেকে যে তোমরা আমাদেরকে পলিউটেড করতেছ, আমরা পলিউটেড হব না। আমরা নিজ হাতে বাফলাকে করেছি, সেই বাফলা ছেড়ে আমরা কোথাও যাব না। এই কথাটা খুব বলে আজকের এই মিটিং আপনারা বেরিয়ে আসেন। কোথায় দ্বন্দ্ব, কোথায় ভেদাভেদ, কোথায় মতামতের কোনো পার্থক্য, আমি তো কিচ্ছু দেখছি না। এরা আজকে এই সমস্ত বাফলাটার ভিতরে পলিউশন ঢুকিয়ে দিয়ে বাফলাটাকে এই অবস্থায় করেছে। মেজর কুতুবি একজন অত্যন্ত ভালো লোক, মেজর কুতুবি একজন অত্যন্ত পরিশ্রমী লোক। আমি দেখেছি ওনাকে, আমার সাথে কাজ করেছে 3টি বছর, আমার ক্যাবিনেট সে জিএস হিসেবে কাজ করেছে। আমি জানি how much hard worker he is.